রিসেন্টলি বাংলাদেশ কিন্তু বিশাল একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ঘটনা কি ঘটেছে, বাংলাদেশে এসে পৌঁছে গেছে ইউএস সেনা। এই নিয়ে অনেক ভিডিও হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, ঠিক আছে চলো কোনো অসুবিধা নেই। কিন্তু যে জিনিসটা আজকে ভিডিওটা দেখছেন, আজকের দিনে দাঁড়িয়ে হচ্ছে, সেটা চমকে দেওয়ার মতো একটা ঘটনা। ইউএস সেনা কিন্তু বাংলাদেশে এসে একটা বিশাল বড় ঘটনা কিন্তু ঘটিয়ে দিচ্ছে। আমরা প্রত্যেকটা বিষয় এ টু জেড আমরা আলোচনা করব এবং চলুন আজকে আমরা আলোচনা করি যে রিসেন্টলি বাংলাদেশকে নিয়ে যে এত চর্চা, এই চর্চার পেছনে আসল কারণটা কি, মেন বিন্দুটা কোথায়, কি নিয়ে এত ঘটনা ঘটছে, অ্যাকচুয়ালি প্রকৃত উদ্দেশ্যটা কি, ইউএস কেন সেনা পাঠালো, কি ডিল চলছে এবং এই ডিলের ফলে ভারত এবং মায়ানমারে কি কোনো চিন্তার কারণ আছে কি না, এই নিয়ে নানান তথ্য দেখলাম সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি হয়ে গেছে। আমি ভাবলাম যে একটা ভালো ভিডিও, কমপ্লিট ভিডিও অ্যানালাইসিস করে আমি আপনাদের সামনে করে দিই। তো এই ভিডিওটা আলোচনা করার আগে প্লিজ সকলকে বলবো, যদি আপনার মনে হয় যে এক পার্সেন্টের মতো ইনফরমেশন পাচ্ছেন ইন্টারন্যাশনাল রিলেশনে এই সেশনটা থেকে, তাহলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লেগে থাকলে ভিডিওটা অতি অবশ্যই লাইক করবেন। তাহলে চলুন আজকে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। ইউএসএ সেনা এসে পৌঁছালো কোথায়? বাংলাদেশে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তা বাংলাদেশে যখন এসে পৌঁছালো, বাংলাদেশ বর্ডার শেয়ার করছে কার সাথে? বাংলাদেশ দেখা যায় বর্ডার কার সাথে শেয়ার করছে? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে ভারতের সাথে এবং মায়ানমারের সাথে। এবং বাংলাদেশের সাথে মায়ানমারের একটা কনফ্লিক্ট চলছে, আরাকান গোষ্ঠী নিয়ে একটা কনফ্লিক্ট তো লেগেই রয়েছে। তো এইখানে বড় বিষয়, যখন গত বছর শেখ হাসিনার সময় ছিল, ঠিক সেই সময় আমেরিকা প্রেসিডেন্ট কে ছিল? জো বাইডেন। তো জো বাইডেনের নজর কিন্তু ছিল বাংলাদেশের দিকে, বাংলাদেশের দিকে, কারণ শেখ হাসিনার সাথে জো বাইডেনের কিন্তু জমছিল না। কারণ বাংলাদেশ এমন একটা ডিমান্ড করে দিয়েছিল যেটা শেখ হাসিনা কি করেছিল, ডিনাই করে দিয়েছিল। এবং যার ফলে শেখ হাসিনা বলে যে আমার এর জন্য আমেরিকা আমার গদি ছিনিয়ে নিয়েছে, এরকম কিছু বলে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে বাংলাদেশের একটা এয়ারবেস চেয়েছিল কে? জো বাইডেন, কিন্তু সেটা শেখ হাসিনা দেয়নি। আচ্ছা ঠিক আছে, শেখ হাসিনা দিল না, কিন্তু এখন তো মানে গদি চেঞ্জ হয়ে গেছে, এখন তো মোহাম্মদ ইউনূসের সরকার এসে গেছে বাংলাদেশে। তাহলে এখন কি সমস্যা? মোহাম্মদ ইউনূস সরকার আসার ফলে কি হচ্ছে, আমেরিকার সাথে, ডোনাল্ড ট্রাম্পের সাথে মোহাম্মদ ইউনূস সরকার সম্পর্ক ভালো করেছে এবং যার ফলে যে জিনিসটা এত বছর ধরে শেখ হাসিনা আমেরিকার ফোর্সকে বাংলাদেশের মধ্যে ঢুকতে দেয়নি, কিন্তু ইউনূস সরকার কি করলো, বাংলাদেশের মধ্যে ঢুকতে দিল।
ঘটনাটা এখানেই। আমরা আসুন আমরা পুরো ম্যাপের মাধ্যমে পুরো বিষয়গুলো আমরা আজকে দেখব এবং প্রত্যেকটা বিষয় আমরা অ্যানালাইসিস করব। দেখুন বাংলাদেশ ইন্ডিয়া, আমরা যদি দেখি বাংলাদেশ এবং ভারত তো বিশাল আকারে কিন্তু বর্ডার শেয়ার করছি আমরা, এবং বাংলাদেশ যদি দেখা যায় তো ইন্ডিয়ান ওশানের ওপর কিন্তু বাংলাদেশ ভারত আমরা যারা আছি এখানেও বিজনেস চলে, ঠিক আছে, জাহাজ আসে যায়, মাল আসে নিয়ে যাওয়া হয়, নানা রকম কাজ করে। তো ইন্ডিয়ান ওশানের ওপর আমরা কিন্তু অনেকটা এলাকা কিন্তু শেয়ার করে থাকি। বাংলাদেশ যেহেতু মানে একটু অল্প এলাকা শেয়ার করে থাকে তো বাংলাদেশের সমস্যা নেই। তো যাই হোক, সমস্যা থাক বা না থাক, বাংলাদেশ এবং ভারত কিন্তু ইন্ডিয়ান ওশানের ওপর মারাত্মক লেভেলে কিন্তু আমরা বর্ডার শেয়ার করে থাকি, যে এই জায়গাটা রয়েছে। তাই ইন্ডিয়ান ওশান কিন্তু ভারত এবং বাংলাদেশের কাছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করছে। ভারতে একটা বড় সীমা যদি দেখা যায় তা ইন্ডিয়ান ওশানকে টাচ করেই কিন্তু যাচ্ছে, ঠিক আছে। ইউএসএর সমস্যা হয়ে গেল এই জায়গায়, এই জায়গায় সমস্যা হয়ে গেল ইউএসএর। কারণ আমেরিকা তো চাই সবকে সবাই যেন তার আন্ডারে থাকে, সবাইকে যা বলবো তাই যেন শোনে, যেভাবে চলতে বলবো সেইভাবে চলে। তো ভারত সরকার তো বুঝিয়ে দিয়েছে যে তোমার সাথে আমার সম্পর্ক ভালো আছে, তার মানে এটা তো নয় যে আমি কার সাথে মানে ব্যবসা করব না করব, আমাদের ভারতে ফরেন পলিসি কেমন হবে না হবে সেটা তুমি ওই ওয়াশিংটন ডিসিতে বসে সিদ্ধান্ত দেবে, এটা তো নয়। সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার ভারতের, সেটা ভারত সরকার পরিষ্কার অক্ষরে অক্ষরে মানে ডোনাল্ড ট্রাম্প সরকারকে বুঝিয়ে দিয়েছে। আচ্ছা, যখন বুঝিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটু অন্য লেভেলে গেম খেলা শুরু করে দিল। এখানে কিভাবে গেমটা খেলছে দেখুন, ইন্দো প্যাসিফিকের দিকে কিন্তু ডোনাল্ড ট্রাম্পে বা আমেরিকার নজর সিধা রয়েছে যে ইন্দো প্যাসিফিকে পুরো রাজত্ব কিন্তু আমাকে চালাতে হবে, মানে টানা নজর রয়েছে যে ইন্দো প্যাসিফিক আমার কাছে থাকবে। আর এই ইন্দো প্যাসিফিককে টার্গেট করে ভারত ও মায়ানমার, খুব ভালোভাবে বিষয়টা বুঝুন, এই ইন্দো প্যাসিফিককে টার্গেট করে ভারত ও মায়ানমারের ওপর নজর রাখতে চাইছে আমেরিকা। ভাবুন বিষয়টা। সাথে সাথে আমরা যদি দেখি তা এই যে নজর রাখবো কিভাবে, মায়ানমারের সঙ্গে তো ইউএসএ হচ্ছে না, ভারতের সঙ্গে তো জমছে না, চীনের সঙ্গে তো খেলা শেষ, তাহলে এবার আমরা নজর রাখবো কি করে? তাহলে ওদের এমন একটা জায়গা, টার্গেটিং জায়গা দরকার যে জায়গায় থেকে ভারত ও মায়ানমারকে নজরে রাখতে পারবে। আর এই টার্গেটিং এর জন্য একটা হোস্ট এলাকা দরকার, আর সেই হোস্টের টার্গেট কে হয়ে গেল বাংলাদেশ। সেই হোস্টের টার্গেট হলো বাংলাদেশ। বিষয়টা বোঝা গেছে? দেখুন, সেই হোস্টের টার্গেট কিন্তু বাংলাদেশ হয়ে গেল। এই স্বপ্নটা কে দেখেছিল বলুন তো? আজকে ডোনাল্ড ট্রাম্প করছে, বাট এই স্বপ্নটা ডোনাল্ড ট্রাম্পের আগে কিন্তু ইউএসএ প্রেসিডেন্ট দেখেছিলেন, যার নাম হচ্ছে জো বাইডেন।
জো বাইডেন এই স্বপ্নটা দেখেছিলেন। জো বাইডেন চেয়েছিল ভারতের সাথে নর্থ ইস্ট এবং বাংলাদেশ এবং মায়ানমার কিভাবে কানেক্ট হয়ে আছে সেইটার ওপর নজর রাখা। বিশেষ করে এই ম্যাপটা, এই ম্যাপটা দেখুন, এই ম্যাপটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো ভারতের সাথে এই যে এই জায়গাগুলো পুরো কানেক্টিভিটি কেমন আছে, কে কি করছে না করছে, এই অ্যাক্টিভিটিগুলোর ওপর নজর রাখা। আর এর জন্য ওদের দরকার একটা হোস্ট এলাকা, আর তাকে টার্গেট করলো বাংলাদেশকে টার্গেট করে নিল। ভাবুন এবার। আর এর জন্য দরকার তাদের আর একটা এয়ারবেস দরকার, আর সেই এয়ারবেসটা হচ্ছে কোথায়? বাংলাদেশে। কেন এয়ারবেস? এই জিনিসটা বাংলাদেশের ভেতর ঢুকে এয়ারবেস তৈরি করব এবং দখল করব এবং ওখান থেকে আমরা নজর রাখবো চারিদিকটা। এই এই অফারটা কিন্তু আগে হাসিনা সরকারকে দিয়েছিল, হাসিনা সরকার রিজেক্ট করে দিল, হাসিনা সরকার রিজেক্ট করে দিল। তার ফলে কি হাসিনা সরকার পরবর্তীকালে কি স্টেটমেন্ট দিয়েছিল যে সেন্ট মার্টিন এলাকাটা ওরা চেয়েছিল, সেন্ট মার্টিন এলাকাটা ওরা চেয়েছিল, আমি দিইনি, যার জন্য আমাকে গদি ছাড়তে হলো, আমাকে আমার সিংহাসন ছাড়তে হলো, আমার গদি পরিবর্তন করে দিল আমেরিকা। কিন্তু ট্রাম্প যখনই আসলো সিংহাসনে, ট্রাম্প যখনই আসলো পুরো খেলা চেঞ্জ করে দিল। আসুন আমি একটা জায়গা দেখাই আপনাদেরকে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা বাংলাদেশে একটা এলাকা ভীষণ গুরুত্বপূর্ণ, এই দুটো এলাকা ভীষণ গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে চিতরগাঁও আর এটা হচ্ছে কক্সবাজার। চিতরগাঁও যাওয়ার আগে আমি বলি কক্সবাজার, মায়ানমারের সাথে তো বাংলাদেশে একটা কনফ্লিক্ট চলছে, কারণ মায়ানমারে আছে বুদ্ধিস্ট লোকেরা, যার ফলে কি হয়েছে মুসলিমদের সাথে, ওখানে মুসলিম ছিল তো ওদেরকে মানে যা হোক একটা কনফ্লিক্ট হয়েছিল, সেই হত্যার ফলে তারা এসে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল, তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছিলো, কিন্তু বাংলাদেশে বেশি আশ্রয় নিয়েছিল এই কক্সবাজারে। এই কক্সবাজারে আশ্রয় নিয়েছিল রোহিঙ্গারা। যখন কক্সবাজারে আশ্রয় নিল, তারপরে একটু ওপর দিকে যদি দেখেন আপনারা, এখানে আছে চিতরগাঁও, চিতরগাঁও। এবং এই চিতরগাঁওয়ের সাথে যদি আপনারা দেখেন খুব ভালোভাবে, ঠিক আছে, একটা জায়গায় বর্ডার শেয়ার হয়, সেটা হচ্ছে মায়ানমারে। এই চিতরগাঁয়ের সাথে মায়ানমারে বর্ডার শেয়ার হয়, দুটোই কিন্তু পাশাপাশি, দুটো কিন্তু পাশাপাশি, যে চিতরগাঁয়ের সঙ্গে মায়ানমার বর্ডার শেয়ার হচ্ছে। আর এই চিতরগাঁয়ে, চিতরগাঁয়ে একটা এয়ারপোর্ট আছে, যার নাম কি? শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে আমেরিকা ইউএস ফোর্স নামলো, আমেরিকা ইউএস ফোর্স নামলো এখানে এই এয়ারপোর্টে, আমেরিকা ইউএস ফোর্স নেমে গেল।
এবং আমেরিকা যে ইউএস ফোর্স নামলো, কি করতে এসেছে? লুডো খেলতে, হ্যাঁ দাবা খেলতে এসেছে, না চকলেট খেতে এসেছে? কিছু না। ওরা তো আগে থেকেই, কারণ ডোনাল্ড ট্রাম্প তো গেমটা পুরো ঘুরিয়ে দিয়েছে, নর্মাল তো কিছু করতে আসেনি। এবার কি করতে এসেছে আমি সেই উত্তর আপনি আমাদের দিয়ে দিচ্ছি। যখন শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এরা নামলো, এরা এসেছিল কিভাবে, কোথা থেকে এসেছিল? আপনি ভাববেন যে ইউএস পাঠিয়েছে মানে আমেরিকা থেকে এসেছে। যে সত্য কথাটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরবো, এটা অনেকেই বলে না, মানে জেনে রাখুন এই জিনিসটা। ইউএস গোটা পৃথিবীতে আশিটা মতো দেশে এয়ারবেস বানিয়ে রেখেছে, একটা দুটো দেশ নয়, আশিটা দেশে এয়ারবেস বানিয়ে রেখেছে, যেখান থেকে চারিদিক থেকেও কন্ট্রোল করে বিভিন্ন দেশকে, চারিদিক থেকে, একটা দুটো নয়, আশিটা দেশকে। এবং এই যে আমেরিকা ফোর্স আসলো বাংলাদেশের মধ্যে, এই চিতরগাঁয়ে শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নামলো, কোথা থেকে আসলো জানেন? আমেরিকা থেকে আসেনি, আমেরিকাতে ফোর্স পাঠিয়েছে। জাপানেও ইউএসএ কিন্তু এয়ারবেস আছে, জাপান থেকে এসেছে। জাপানে যে জায়গাটা হচ্ছে ইউকোটা এয়ারবেস, ইউকোটা এয়ারবেস থেকে কিন্তু এই বাংলাদেশে নেমেছে, বাংলাদেশে ইউএস সেনা। আমেরিকাতে ডাইরেক্ট আসেনি, হ্যাঁ আমেরিকারই সেনা পাঠিয়েছে। এবং এসেছে কি হবে, সি ওয়ান থার্টি যে সুপার হারকিউলিস হেলিকপ্টার দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, হেলিকপ্টার বিমান দিয়ে পাঠিয়েছে। আচ্ছা, দুদিন আগে মনে করুন তো, যারা এই চ্যানেলটা রেগুলার ফলো করেন, এই জন্য বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেকটা ভিডিও আপনার কাছে একটার পর একটা আসবে। যারা এই চ্যানেলটা ফলো করেন, মনে পড়ছে আমি জাস্ট আজ থেকে আট থেকে দশ দিন আগে আপনাদের একটা কথা বলেছিলাম, কি আর একটু বেশি হবে, পনেরো দিন হয়তো হবে, একটা কথা বলেছিলাম যে এই সুপার হারকিউলিস বিমান কিছুদিন আগে পাকিস্তানে নেমেছিল। মনে আছে কথাটা? নাহলে দেখুন ভিডিও আছে, আমি এই ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। তাহলে এখান থেকে যদি আপনারা দেখেন একটা জিনিস খুব ভালোভাবে, এই চিতরগাঁও থেকে ভারতের দুটো এলাকা, মিজোরাম, ত্রিপুরা, কিন্তু কাছে, বর্ডার শেয়ার হচ্ছে কাছে, এখানেই ওদের গেমটা, এইখানেই ওদের গেমটা। বিষয়টা হচ্ছে এরা কি করতে এসেছে? চকলেট খেতে না। আমেরিকা এয়ারফোর্স কি বলছে যে আমরা বাংলাদেশে গেছি, পাঠিয়েছি আমাদের সেনা, তার পেছনে একটা বিহাইন্ড the reason, সে যুদ্ধের জন্য ট্রেনিং দেওয়ার জন্য। তো বাংলাদেশ কার সঙ্গে যুদ্ধ করবে এখন? কিসের যুদ্ধ? যুদ্ধের ট্রেনিং দেওয়ার জন্য আমরা পাঠিয়েছি। অলরেডি দুটো এক্সারসাইজ করে নিয়েছে বাংলাদেশ। এখন যে আপনি ভিডিও দেখছেন এটাতে একটা এক্সারসাইজ চলছে, আর একটা এক্সারসাইজ জাস্ট এক সপ্তাহে দু সপ্তাহ আগে শেষ হয়েছে। কি নাম তাদের দেখুন, প্রথমত হচ্ছে প্যাসিফিক অ্যাঙ্গেল পঁচিশ এই এক্সারসাইজ করার জন্য এই সেনাবাহিনীকে এখন পাঠিয়েছে, ঠিক আছে, এটা চলছে। আর দু সপ্তাহ আগেই বাংলাদেশ ইউএসএ এর সাথে আর একটা এক্সারসাইজ করে ফেলেছে, হয়ে গেছে কমপ্লিট, যার ফলে এটা শুরু হয়েছে। তার নাম ছিল টাইগার লাইটিং দু হাজার পঁচিশ। এই এক্সারসাইজ কিন্তু অলরেডি হয়ে গেল, দু সপ্তাহ আগে হয়ে গেছে, আর এটা চালাচ্ছে। ভাবুন এবার যে বাংলাদেশের মধ্যে এখন কি হতে চলেছে বা কি হচ্ছে। এবার দেখুন, এই বাংলাদেশকে নিয়ে যখন কথা হচ্ছে না, তখন আমি একটা কথা বলি। ডোনাল্ড ট্রাম্পের প্ল্যানটা দেখুন, বাংলাদেশের ওপর ট্যারিফ লাগিয়ে দিল প্রথমে, কারণ ডোনাল্ড ট্রাম্প আসার পর তো ট্যারিফ ট্যারিফ খেলা খেলছিল, তো বাংলাদেশের ওপর ট্যারিফ লাগিয়ে দিল। যেই ট্যারিফ মানে বাংলাদেশের ওপর কি সবার ওপর ট্যারিফ লাগিয়েছে, যখনই বাংলাদেশের ওপর ট্যারিফ লাগালো, বাংলাদেশ তো ভাই পারবো না, এই করবো না, হ্যান ত্যান অনেক কিছু করলো, কাকুতি মিনতি অনেক কিছু করলো। হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প কি করলো, ট্যারিফের পরিমাণটা কমিয়ে দিল, কমিয়ে দিল। কত পার্সেন্ট করলো? কুড়ি পার্সেন্ট। যার ফলে ফ্রি ট্রেড ডিলটা ইউএস এর সাথে আমেরিকার হয়ে গেল। তা এখন আবার কি করছে যে মোহাম্মদ ইউনূস সরকার কি করছে, আমেরিকাকে চিঠি লিখেছে যে কটন প্রোডাক্ট আর সয়াবিন আর তেলের ওপর যেন কুড়ি পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট ট্যারিফ করা হয়, এই জন্য চিঠিও লিখেছে, চিঠিও লিখে দিয়েছে এই ট্যারিফ হওয়ার পর। তো যে বাংলাদেশে একদিন ট্যারিফের শিকার হয়েছিল ইউএস এর কাছে, সেই বাংলাদেশে আজকে আবার ইউএস সেনাভক্ত হয়ে গেল, যার ফলে তাকে সেনা নামার পারমিশন দিল, যেটা হাসিনা সরকার দেয়নি, যেটা হাসিনা সরকার দেয়নি। এবার প্রশ্ন আসছে যে এই প্যাসিফিক অ্যাঙ্গেল দু হাজার পঁচিশ যে এক্সারসাইজটা হচ্ছে ইউএস এর সাথে, এটা অ্যাকচুয়ালি কি? ইউএস বলছে বাংলাদেশের মধ্যে সেপ্টেম্বর অক্টোবর মাসে অনেক টাইফুন টাইপের ঝড় টড় ডিজাস্টার কিছু হয়, তার জন্য এখানকার সেনাদের ট্রেনিং দেওয়ার জন্য আমাদের নব্বই জন সেনার একটা টিম আমি বাংলাদেশে পাঠালাম, এবং এই নব্বই জন সেনা বাংলাদেশের একশো পঞ্চাশ সেনাকে কি করবে, ট্রেনিং দেবে, একশো পঞ্চাশ সেনাকে ট্রেনিং দেবে। তাহলে ভাবুন, আসলে কি ট্রেনিং এর গল্প? আসলে কি ট্রেনিং এর গল্প? কি মনে হচ্ছে? এই ইন্দো প্যাসিফিক না ভারত এবং বাংলাদেশের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা এলাকা, এবং এই মানে যে এক্সারসাইজ চলছে প্যাসিফিক অ্যাঙ্গেল, এটা পনেরো থেকে পনেরো সেপ্টেম্বর শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। তাহলে ভাবুন এবার, এই সেই ইউনূস সরকার যখন ট্যারিফ চাপিয়েছিল না, তখন মানে রিকোয়েস্ট করছিল বারবার করে, আর ইউনূস সরকারই প্রথম যে যখন ট্যারিফ কমিয়ে দিল তখন thank you Donald Trump বলে টুইট করেছিল।
প্রথমে তিন মাসের প্রথমে ট্যারিফ লাগালো, তিন মাসের সময় দিল, মোহাম্মদ ইউনূস সরকার খুব খুশি, thank you Donald Trump বলে উইশ করলো, উইশ করেছিল। এবার প্রশ্ন আসছে, যেহেতু ইন্দো প্যাসিফিক আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, অপর দিক থেকে মায়ানমার, মায়ানমারের ওপর কেন এরা নজর রাখতে চাইছে? দেখুন, তার পেছনে কারণ আছে। ইউএস চাইছে গোটা বিশ্বকে ঘিরে নিতে, যার ফলে সে আশিটা দেশে এয়ারবেস বানিয়েছে। তো এই ইউএস চাইছে ইন্দো প্যাসিফিকে তাদের কন্ট্রোলে আসুক, পুরোটাই কন্ট্রোলে করুক, ঠিক আছে। অপর দিক থেকে ইউএস সেন্ট্রাল কমান্ডো, ঠিক আছে, এটাও তৈরি করে রেখে রেখেছে কোথায়? এটা কাতারে তৈরি করে রেখেছে। চারিদিক থেকে এরা চাইছে যে এশিয়ার মধ্যে কিন্তু আমাদের একটা মজবুত জায়গা দরকার, সরি, এশিয়ার মধ্যে আমাদের একটা মজবুত জায়গা দরকার। আর মায়ানমার কেন গুরুত্বপূর্ণ? তার পেছনে কারণ আছে, মায়ানমারে কোনো রাজার সরকার চলে না, কোনো গণতন্ত্রে ভোট দিয়ে নির্বাচিত সরকার চলে না, ওখানে চলে সেনার সরকার। আর ইউএসএর একটা নীতি আছে, যেখানেই সেনার সরকার চলবে সেই জায়গাটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু শত্রু এলাকা মনে করে। এই সেই মায়ানমার যার ওপর তিন মাস আগেও পর্যন্ত স্যাংশন লাগিয়েছিল আমেরিকা, এখন সে স্যাংশন তুলে নিল। কেন? বলছে না না, মায়ানমার আমার গুড ফ্রেন্ড। আরে ভাই, দু মাসের মধ্যে গুড ফ্রেন্ড হয়ে গেল, দু মাসের মধ্যে গুড ফ্রেন্ড হয়ে গেল। যেই আমেরিকার সেনাবাহিনী নামলো বাংলাদেশে, সেই মায়ানমার গুড ফ্রেন্ড হয়ে গেল। বিহাইন্ড the reason, পেছনে কারণটা কি? কারণ হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মায়ানমারে আছে দুটো বিখ্যাত জিনিস, এক তেল, দুই হচ্ছে কি rare earth element. Rare earth element আছে ওখানে, খনিজ সম্পদ আছে। আর এই রেয়ার আর্থ এলিমেন্টের দিকে ডোনাল্ড ট্রাম্পের চোখ সিধা আছে, কারণ রেয়ার আর্থ এলিমেন্ট চায়না যখন আমেরিকাকে দেবো বলেছিল, তারপর ট্যারিফ খেলা যখন আমেরিকা শুরু করে দিল, তখন চায়না কি বললো যে আমি আর আমেরিকাকে দেবো না, এই রেয়ার আর্থ এলিমেন্ট আমি কাকে দেবো? এবার ভারতকে দেবো। যেখানে যেখানে রেয়ার আর্থ এলিমেন্ট আছে না, সেখানে সেখানে ডোনাল্ড ট্রাম্পের চোখ আছে, সেখানেই ডোনাল্ড ট্রাম্প চোখ। আর এই নজরের জন্য কিন্তু বাংলাদেশে কিন্তু সেই সেনাবাহিনী নামিয়েছে। তো আপনাদের এই আর্টিকেলটা পড়ে দেখে কি মনে হলো অতি অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার মনে হয় এতটুকু ইনফরমেশন পেয়েছেন, অজানা ইনফরমেশন, তাহলে বুকে হাতে রেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কারণটা কি, এই চ্যানেলে আপনারা পাবেন সঠিক ইনফরমেশন উইথ অ্যানালাইসিস, কারণ কারেন্ট ইস্যুগুলো আমরা এই চ্যানেলেই তুলে ধরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।